নির্ধারিত হলো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসর আইপিএলের মেগা নিলামের দিনক্ষণ। এবারের আইপিএলে অংশগ্রহণ করার জন্য নিলামে নাম তুলেছেন ১৫৭৪ জন ক্রিকেটার। চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছে ৫৭৪ জন ক্রিকেটার। এই তালিকায় বাংলাদেশিদের মধ্যে রয়েছে ১২ জন। তাসকিন আহমেদ তাদের মধ্যে একজন। ভিত্তিমূল্য ধরা হয়েছে ১ কোটি রুপি। এর আগেও কয়েক দফা সুযোগ এসেছিল তাসকিনের সামনে। সরাসরি অফারও পেয়েছিলেন পাঞ্জাব এবং কলকাতা থেকে। এ খবর তিনি নিজেই গণমাধ্যমকে জানিয়েছিলেন। এমন সুযোগ হাতে পেয়েও অংশগ্রহণ করতে পারেননি এই সুপারস্টার। ইন্টারন্যাশনাল ব্যস্ততার কারণে এনওসি দেয়নি বোর্ড। এবার সুযোগ আছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় আসরে অংশগ্রহণ করার। আগামী ২৪ ও ২৫ নভেম্বর নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদি আরবের জেদ্দায়। দলগুলো তাদের পছন্দ অনুযায়ী খেলোয়াড়দের দর হাঁকাবে। ভারতীয় গণমাধ্যমের গুঞ্জন অনুযায়ী তাসকিন আহমেদকে দলে ভেড়াতে যাচ্ছে কলকাতা। নতুন বলে শুরুর দিকে বেশ কার্যকরী তাসকিন, গতির সাথে সুইংটাও আদায় করতে পারেন বেশ ভালো। নিলামের আগে মোট ছজন ক্রিকেটারকে ধরে রেখেছেন কলকাতা। স্কোয়াড সাজাতে বাকি ক্রিকেটারদেরকে নিলামের টেবিল থেকেই নিতে হবে বর্তমান চ্যাম্পিয়ন্সদের। কেকেআরের প্রয়োজন একজন অভিজ্ঞ পেসার। গত বছর যে দায়িত্ব সামলেছিলেন মিচেল স্টার্ক, রেকর্ড সংখ্যক মূল্য দিয়ে তাকে দলে ভিড়িয়েছিলেন। এবার সেই দায়িত্ব নিতে হতে পারে তাসকিন আহমেদকে। এর জন্য অপেক্ষা করতে হবে নিলামের আগ মুহূর্ত পর্যন্ত। যদি গুঞ্জন সত্যি হয় এবং কলকাতার চূড়ান্ত স্কোয়াডে জায়গা পান তাসকিন, তবে নিজের সেরাটা দিয়ে কলকাতাকে ভালো মুহূর্ত উপহার দিতে পারবেন, এমন প্রত্যাশা করাই যায়।
10টায় পাঠাবো নাকি? জি, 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 আমি পাঠাবো।